তরকারি। ফ্রেন্ডস গুড মর্নিং, আর একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকে হচ্ছে রাস্তা থেকে ব্লগটা শুরু করছি, কারণ হচ্ছে আমরা বেরিয়েছি পিসুমণি বাড়ি। এই যে শিল্পা যাচ্ছে, সবাই যাচ্ছে। এখন মিষ্টি কিনছি, মিষ্টির দোকানে মিষ্টি কিনছি বলে দাঁড়িয়ে আছি। এখন নদী পেরাচ্ছি, বিশাল বড় একটা ব্রিজ আছে, বাঁশের ব্রিজ, তো ওইটা দিয়ে নদী পেরাবো। আর পুরো রাস্তাটা তো হেভি লাগলো, এনজয় করতে করতে আসলাম। আর সবাই আসছে দেখো পেছনে, ওরা সব হেঁটে হেঁটে আসছে। আর নদীটা দেখো জল আছে হালকা হালকা, ঠিক আছে। আমার এই বাঁশের পোল দিয়ে পেরোতে না খুব ভয় পাই জানো তো, তাও পিসিমণি বাড়ি চলে এসেছি ভোগ খেতে। তো এখন দেখা করে যাবো, ওখানে খেতে বসবো। তো চলো তোমাদেরকেও দেখাই, দারুণ ব্যাপার, চলো।
পিসিমণির বাড়িতে ছিল বাবা যাত্রাসিদ্ধি ঠাকুরের ভোগ, তো ভাত ভোগ হয় এখানে। আর এখানে যারা বাটি নিয়ে পাত্র নিয়ে এসেছে ওনারা হচ্ছে বাড়ি নিয়ে যাবে প্রসাদ, তো ওই জন্যই লাইন দিয়ে আছে। আর আমরা এখানে প্রতি বছরই পয়লার দিনে আসি, কারণ বাবার বাড়িতে আগের দিন ভোগেতে যাই। তোমরা দেখেছো ভিডিওটা। আর পিসিমণিকে তো অনেকেই চেনো, চলো পিসিমণির ছেলের সাথে আলাপ করিয়ে দিই।
এখনো ঘুমাচ্ছে, উঠেনি, দশটা বাজছে, এখনো পর্যন্ত ঘুম দিচ্ছে। ছি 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 ছি। আর আমরা ওদের বাড়ি চলে এসেছি, এটা উচিত? বিশাল মনটা খারাপ হয়ে গেছে ওর। চলো খেতে বসে পড়ি। তো এখন আমরা মন্দিরে এসেছি, দেখো সুন্দরভাবে সাজানো।
মন্দিরটা তো খুব সুন্দরভাবেই সাজানো। আর এই দেখো ঠাকুরটা, এটাই হলো বাবা যাত্রাসিদ্ধি ঠাকুর। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখায়। যাত্রাসিদ্ধি ঠাকুরটা দেখলে, মন্দিরটা দেখলে, কিন্তু দাদুকে দেখলে না, কারণ হচ্ছে এই যে আমাদের দাদু, মানে ভাইয়ের দাদু, আমার পিসিমণি শ্বশুরমশাই, তো ইনি কিন্তু পুজো করতেন আগে, তো এখন মারা গেছেন।
হুম,
এখন বর্তমানে এই ঠাকুরের পুজো ওনার ছেলেরা, মানে আমার পিসেমশাই এবং পিসেমশাইয়ের ভাইরা সবাই মিলে করে। তো চলো আমরা এখন ভোগ খাবো। এখন আগে যারা বসেছিল তাদের এখন দেবে, তারপরে আমরা কিন্তু লাইন দিয়ে মানে সিট ধরে বসে আছি। তো এবার আমরা ভোগ খাবো, তারপরেই বাড়ি যাব। তো কি সুন্দর লাইন দিয়ে বসেছে বলো তো, এখন প্রায় দশটার মতো বাজে। তো চলো
ওদেরকে দেখো নিজ ভোগ দিয়ে দিয়েছে, যে খাচ্ছি।
এখানে হচ্ছে রান্না বান্না সব।
প্রসাদ খাওয়ার সময় আমি তোমাদেরকে দেখাতে পারিনি ভিডিও করে, কারণ হচ্ছে অনেকটা ব্যস্ত ছিলাম আর প্রচুর ভিড় হয়ে গিয়েছিলো, পিছনে অনেক লাইন দিয়েছিল। এবার তাড়াতাড়ি করে না খেলেও নয়, তো ওই জন্য আমি ভালোভাবে দেখাতে পারিনি। আর এই দেখো বাড়িতে তো আমরা খেলাম বাড়ির উঠোনে, তো এইখানে দেখো পুরো রাস্তা পর্যন্ত লোক বসে গেছে, পুরো লাইনটায় কত লোক যে খায় কি বলবো।
এবার কি বলেছ না?
এ পিসিমণির বাড়ি থেকে ঘুরে এসে কিছুক্ষণ বাড়িতে বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম। তারপরে এখন দেখো দুটো আড়াইটার মতো বাজছে। তো এখন যাচ্ছে আমার শ্বশুরবাড়িতে যে মেলা হচ্ছে ওখানে ক্ষেত্রপাল ঠাকুরের ভোগ খেতে। তো ওখানেও যেতে হবে, ঠাকুরের ভোগ একদম মিস করা যাবে না, যেতেই হবে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে সবাই মিলে যাচ্ছি। দেখো আমার ড্রেসগুলো কিন্তু খুলিনি, কারণ ওই শাড়ি জামাই কিন্তু পরে আছে, স্নান করে গিয়েছিলাম তো বাড়ি পিসিমণির বাড়িতে, ওই জন্য। তো এখানে দেখো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগছে।
স্বনামধন্য দেবুদা আপন সুনাম বজায় রাখার জন্য সুনামের সঙ্গেই তার কসরত দেখাচ্ছে। আপনারা শুনুন, আনন্দ উপভোগ করুন। যারা প্রসাদ অন্ন গ্রহণ করছেন অনুগ্রহ করে পাতা পাশের উচ্ছিষ্টগুলি একটু।
হ্যাঁ বলছিল সকালে, তখন আমরা থাকিনি তো, আমরা তো কালকে রাতে ভোগ হলো তো।
তো দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর ওই যে বোন একটু বোনপোকে ঘুম পাড়াচ্ছে, আর ওই যে সবাই বসে আছে। এবার রাতে রান্না করতে হবে, সব জোগাড় করতে হবে। তো চলো আমি আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। মেলা থেকে ঘুরে আসার পর রান্না করছিলাম, তো রান্না করতে করতেই কিন্তু আমার শরীরটা প্রচণ্ডভাবে খারাপ হয়ে যায়। তারপর থেকে আমি কোনো কাজ করিনি। ওই বোন, ভাইয়ের বউ সবাই মিলে কিন্তু এই যে চা করেছে, মুড়ি নিয়েছে, ঝালমুড়ি করেছে, এসব করেছে, আর আমাকেও দিচ্ছে। আমি একদমই উঠতে পারছি না, আমার কোমরে অসহ্য যন্ত্রণা হচ্ছে, আর জানি না কী থেকে কি হয়ে গেল। তো ওই জন্য কিন্তু আমি আর কোনো কাজ করতে পারিনি। এখানে দেখো ওরা সবাই গল্প করছে, আর এখানে কালকের জন্য মানে আগামীকালের জন্য কিন্তু সব তরকারি কেটে নিচ্ছে, কারণ আমি তো উঠতে পারছি না। আর এখানে ভাই দেখো ডান্স দেখাচ্ছে। চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগলো জানাবে কিন্তু।